কয়েকদিন আগে এক বউ ঝগড়া লাগে, এক কামড় মেরে স্বামীর কান ছিঁড়ে ফেলে দিয়েছে। এরকম বউ যার দুনিয়াতে জাহান্নাম তার, কথা কন ঠিক কিনা? এরকম মহিলা অবশ্য বগুড়াই নাই। আঠারো বছর যদি এখন কোন স্বামী অসুস্থ হয় আইয়ুব আলাইহিস সালামের মতো, আমার মনে হয় ও সুস্থ হয় আর বউ খুঁজে পাবি, ওই দেখবি ওর বউ আর একজনের সংসার করে চারটে ছেলের মা হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? কারণ এত বছর এখনকার মহিলা ধৈর্য ধারণ করে থাকতে পারবে? জোরে বলেন পারবে? আপনি একটু অসুস্থ হওয়ার ভান করেন তো দেখেন তো কি বলে, দেখবেন ওর মনের ভিতর যা আছে সব প্রকাশ হয়ে যাবে। কথাকে বোঝা গেল? বাজান আমার মন খারাপ করবেন না। যে কথা বলতে যাচ্ছিলাম, ও প্রতিদিন ডাক্তারের কাছে যাবে, সমস্যা নাই। আপনার একদিন জ্বর সর্দি মাথা ব্যথা হয়ে গেলে বলবে, হ্যাঁ তোমার অসুখ হলে তোমাকে নেওয়াই যায় না, পুরুষ মানুষ এত নরম হলে চলে, কথা কয় না, আছে না ভাই এরকম বউ? চলেন সামনের দিকে। যার আমলের পাল্লা ভারী হবে কম, জাহান্নামে ফেলে দেবে। কথা বলেন ঠিক কিনা? রাগ করেছেন? কিয়ামতের ময়দান কত বড় কঠিন ময়দান আপনি জানেন? একটা নেকির জন্য মানুষ ছোটাছুটি করবে, মায়ের কাছে যাবে, মা দেবে না, বাবার কাছে যাবে, বাবা দেবে না, ভাইয়ের কাছে যাবে, ভাই দেবে না, স্ত্রীর কাছে যাবে, স্ত্রী দেবে না। কেউ চিনবে না আপনাকে, কেউ চিনবে না। তারা বলবে আমি নিজের পেরেশানিতে ব্যস্ত, আজকে আমারই যে কি হয়, তোমাকে নেকি দেব কিভাবে, তোমারে তো চিনি না, কিসের সন্তান কিসের স্বামী, আপনারা কেউ চিনবে না। কথা বলে না কেন? কে বাঁচাবে আপনাকে? আল্লাহ। যাক, ভরসা করছে আল্লাহর উপর। কষ্ট হয়েছে আপনাদের না? শোনেন, একটা মানুষের যখন নেকির পাল্লার একটা নেকি শর্ট হয়ে যাবে, ওই মানুষটা পাগলের মতো হাসরের ময়দানে ছোটাছুটি করে যখন ব্যর্থ হয়ে ফেরেশতাদের কাছে যাবে, বলবে ফেরেশতারা নেকি পাইলে না? বলেন না, কেউ দিল না। তখন বলে এখন জাহান্নামের দিকে রওনা করো। এই খবর যখন আপনার আমার নবীর কান পর্যন্ত পৌঁছে যাবে, আপনার একটা উম্মত একটা নেকির অভাবে জাহান্নামে যায়, এই কথা শোনার পর রসুল ছুটে আসবেন, দৌড়ে আসবেন, এসে বলবেন ও ফেরেশতারা থামো থামো, আমার উম্মতকে কই নিয়ে যাও? বলে জাহান্নামে নিয়ে যায়। কারণ নেকির পাল্লায় ওজন হয়েছে কম, গুনাহের পাল্লা হয়েছে ভারী। আমার নবী বলবে শোনো একটু নিয়ে আসো, আমার উম্মত এত তাড়াতাড়ি জাহান্নামে নিয়ে যায় না, আসো একটু মিজানের পাল্লায় আমার সামনে ওজন করো, আমি একটু নিজের চোখে দেখতে চাই। আল্লাহ আকবার বলেন।
এইবার বিশ্বনবীর সামনে যখন ওজন করা হবে, বাজান গো আমার, রাসূল তাকায় দেখবেন সত্যি গুনাহের পাল্লাটা ভেরি ভারী হয়েছে, নেকির পাল্লাটার ওজন কম। তখন বিশ্বনবী তার জান্নাতি হাত মোবারক যখন নেকির পাল্লার মধ্যে একটু বোলায়া দিবেন, এরপরে বলবেন এইবার ওজন করো। বিশ্বনবীর পবিত্র হাতের বরকতে নবীজির এই এই যে একটু হাতটা নেকির পাল্লাতে সোয়া দিলেন, এর কারণে এইবার ফেরেশতারা ওজন করে দেবে, নেকির পাল্লা হবে ভারী, নেকির পাল্লা হবে ভারী। তখন ফেরেশতারা হাসতে হাসতে বলবেন, নবী গো, ও নবী গো, আপনার দয়াতে, আপনার সুপারিশে, আপনার হাতের বরকতে নেকির পাল্লা হয়েছে ভারী। ও ফেরেশতার দলেরা, এইবার জাহান্নামের রাস্তায় নয়, নবীর উম্মতকে জান্নাতের দিকে নিয়ে যাও। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। একমাত্র সাফায়াতের কান্ডা, রহমতের ভান্ডার আপনার আমার প্রিয় নবী, সেই নবীর সুন্নত, সেই নবীর রেখে যাওয়া আদর্শ আপনার আমার জীবনে বাস্তবায়ন করার দরকার আছে না না? দুনিয়া ক্ষণিকের, কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার নিয়তে এ কথাগুলো শোনার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। তাহলে এক নাম্বার, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ ডেকে বলেন, যারা ঈমানদার তাদের সামনে আমি রবের নাম উচ্চারণ করলে ভয়ে তাদের অন্তর কেঁপে ওঠে। তাহলে আল্লাহর ভয় যদি আপনার ভিতরে থাকে, আপনি ওসি হন, ডিসি হন, এসপি হন, আপনি সরকার হন, চেয়ারম্যান হন, এমপি হন, মন্ত্রী হন, আপনার ভিতরে আল্লাহর ভয় থাকলে আপনার দ্বারা একটা মানুষও কষ্ট পাবে না। কথা কয় না। আপনি মিথ্যা মামলা দিয়ে ফাঁসাইতে পারবেন না, মিথ্যা সাক্ষী দিতে পারবেন না, মিথ্যা রায় দিতে পারবেন না। আপনার অন্তরে আল্লাহর ভয় থাকলে আপনার দ্বারা একটা নিরপরাধ মানুষ এক সেকেন্ডও কষ্ট পাবে না। কথা বলেন, কথা বলেন। দুই নাম্বার, অসবিরিন আলা মা সাবাহুম, বিপদ আপদ মুসিবতে সবরকারী বান্দা হব, ধৈর্যশীল বান্দা হব। তিন নাম্বার, আল মুকিমিস সালাহ, নামাজ কায়েম করব। চার নাম্বার, ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ যে রিজিক দিয়েছেন নিজেও খাবো, আল্লাহ রাস্তায় ব্যয় করব ইনশাআল্লাহ। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এবার দোয়ার দিকে যাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
বুড়িমার দোয়া তো শেষ পর্যন্ত হলো না।
ও, ওগুলো আপনাদের মনে আছে? আমি তো ভুলেই গেছেন।
না না, ওটা বলেন
হ্যাঁ, বলবো
বলেন বলেন,
কষ্ট হবে না?
সারা রাত
দুইটার একটা বলি।
বলেন, দুটাই বলেন,
আর এখন বুড়ি মহিলা দোয়া শুনবেন না, পঁচিশ বছরের পরে ঘটনা শুনবেন? বলেন, দুইটা বলার সময় নেই, দুইটা বললে কষ্ট হবে।
দুইটাই বলেন, দুইটাই।
পঁচিশ বছর পর দেখা হচ্ছে না, বোঝেন না?
আচ্ছা ওইটাই বলেন।
আচ্ছা শোনেন, পঁচিশ বছরের পরে এই কথাটা আপনাদেরকে বলি, এই কথাটা একটু মেহরবানি করে শোনেন। পঁচিশ বছর পরে আমর বিন আস এলাকায় আসলেন এবং একটি মসজিদে ঢুকে জুমার নামাজ আদায় করলেন। সুবহানাল্লাহ। জুমার নামাজে আদায় করতেছেন, একজন ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দিলেন, বক্তৃতা করলেন, ওয়াজ নসিহত করলেন। তিনি শুনে মুগ্ধ হয়ে গেলেন আর মনে মনে কল্পনা করতেছেন, এরকম আমি যদি বিবিকে ছেড়ে এতদিন বাইরে না থাকতাম তাহলে মনে হয় আমারও এরকম একটা সন্তান হইতো। সুবহানাল্লাহ। এইবার ইমাম সাহেব বয়ান শেষে, নামাজ শেষে যখন সবাই চলে যায়, এইবার আমর বিন আস ওই ব্যক্তির কাছে গেলেন, যায় বলে, বাবা এলাকায় তো আমার থাকার কোনো জায়গা নাই, তোমার এদিকে আমার ভালো লেগেছে, আমি যদি এলাকায় আসছি দুই একদিন থাকবো এই নিয়ত আছে, তো তোমার বাসায় কি আমার জন্য একটু আশ্রয় হবে? তখন ইমাম সাহেব বলতেছেন, আমি আশ্রয় দিতে পারবো না, আপনি আমার সাথে যেতে পারেন, তবে আমার মা যদি অনুমতি দেয় তাহলে আপনি আমার বাড়িতে থাকতে পারবেন, আর মা অনুমতি না দিলে কষ্ট পেয়ে আপনাকে ফেরত আসতে হবে। ভালো করে বোঝেন। এইবার ইমাম সাহেবের সাথে বাড়িতে গেলেন। ইমাম সাহেব বাড়িতে প্রবেশ করার পর মাকে ডেকে বলে, মা আমার সাথে একজন অপরিচিত মানুষ এসেছেন, পথিক এসেছেন, এলাকায় থাকার কোনো জায়গা নাই মা, যদি অনুমতি দাও ওই মানুষটা আমাদের বাড়িতে একটু আশ্রয় নিতে চায়। মা অনুমতি দিলেন। কণ্ঠটা বাইরে থেকে একটু হালকা শোনা গেল, আর মনে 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 হয় এটা চিরচেনা কণ্ঠ, অনেকদিন আগে শুনেছিলাম। এইবার বাড়িতে ঢুকলেন আমার ভাইয়েরা। বাড়িতে ঢোকার পর আদর আপ্যায়ন মেহমানদারি চলতেছে। হঠাৎ করে একবার ওই মহিলাটার দিকে তাকায়া দেখেন, এই মহিলার কেউ না, এই মহিলা তার ফেলে যাওয়া পঁচিশ বছর আগে সেই বউ। বলেন আল্লাহু আকবার। এইবার বউয়ের কাছে গেলেন, যা বলে, আমারে তুমি চিনতে পারো নাই, আমি তোমার স্বামী আমর বিন আস। বিবি রে, তোমার কাছে আমি শুধু একটা বিষয় জানতে চাই, যেই ছেলেটা তোমাকে মা মা বলে ডাক দেয়, বলো তো এই সন্তানটা কার? ডেকে বলে, স্বামী আপনি তো আমাকে ভালোবাসা দিয়ে চলে গেছেন, আর কোনোদিন খবর নিলেন না। আপনার আশা ছিল আপনার সন্তানটাকে আপনি আলেম বানাবেন, আপনি আমাকে ছেড়ে চলে গেছেন, আমার কোনো আফসোস ছিল না, আমি আমার সন্তানটাকে ধরে আঁকড়ে ধরে বেঁচেছিলাম। স্বামী গো, সন্তানটাকে কোরআন হাদিস শিখাইয়া, দিন শেখাইয়া, কোরআন সুন্নাহর ইলম শিখাইয়া সন্তানটাকে জামানার একজন খতিব হিসাবে, ইমাম হিসেবে তৈরি করেছি। যার বক্তব্য শুনতেছেন, যে ছেলেটা আপনাকে বাড়ি পর্যন্ত নিয়ে আসছেন, এই সন্তান আমার আর আপনার জন্ম দেওয়া ছেলে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
ডেকে বলে ছেলের নামটা কি রাখছো? বলে ছেলের নাম আব্দুল মালিক। আল্লাহু আকবার বলে। এই ছেলে সেই ছেলে যার নাম হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন? এই জন্য মা যদি ভালো হয়, কথায় আছে ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। মা যদি নেককার হয়, দিনদার হয়, নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, সন্তানটাও দিনদার হবে, নামাজি হবে, আল্লাহওয়ালা হবে। কথা বলে ঠিক কিনা? এখন মা সন্তান পেটে নিয়ে সারাদিন যদি স্টার জলসা দেখে, নায়িকাদের নাচ দেখে, ওই সন্তানও তিরিং বিরিং করে পেটে নাচে। কথা কয় না, কথা কয় না। যে সন্তান এদিক, যে মা সন্তান পেটে নিয়ে কোরআন তেলাওয়াত করে, যে সন্তান, যে মা সন্তান পেটে নিয়ে নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, ওই ছেলেটা জন্ম নেওয়ার পরে কোরআনের ওয়াজ করা লাগবে না যে কোরআন তেলাওয়াত শেখো, নামাজের ওয়াজ করা লাগবে না যে নামাজ পড়ো। কথা কি বুঝেন না? মা যদি সন্তান গর্ভে নিয়ে কোরআন পড়ে, নামাজ পড়ে, পর্দা করে, ওই সন্তানটাও জন্মগ্রহণ করে নামাজি হয়। আল্লাহু আকবার বলে। আর মা যদি পেটে নিয়ে গান শোনে, নাটক দেখে, সিনেমা হলে যায়, যাত্রা গান শোনে, ওই ছেলে বড় হয়েও তিরিং বিরিং থাকা না কানা। কথা বোঝে না, বোঝে আপনার সন্তান এদিক পেটে আসছে, আপনার বিবি ডাক্তার বলেছে, গাইনি ডাক্তার এখন তো বোঝেনি, ওনারা বলে একটু একটু বেড রেস্টে থাকবেন, সাত মাস চলতেছে, বালিশ একটা ধোকা দিয়া পাও দুটো সাইডা দিয়া স্টার জলসা চালু করে সারাদিন নাটক দেখে। এখন ওই চাকর চাকরানি আছে অথবা বাড়িতে কাজের লোক আছে, ওরা একটু প্লেটে ভাত দেয়, খালি কোনো মতে এরকম হাত দিয়ে নাড়ে আর খায়। কথা কয়। আগেকার মা বোনেরা সন্তান গর্ভে নিয়ে ধানের কাজ করছে, চালের কাজ করছে, ভাত রান্না করেছে, স্বামীর কাপড় ধুয়ে দিয়েছে। কথা কন না কেন? এজন্য সিজার করা লাগেনি, খালি ব্যথা উঠছে, দুই তিন ঘন্টা পর নর্মাল ডেলিভারি হয়ে গেছে। আল্লাহর উপরে ভরসা করেছিল। কথা কন ঠিক কিনা? আর এখন মাসে মাসে চেক আপ, ছয় মাসে পজিশন কেমন, সাত মাসে পজিশন কেমন, আট মাসে কি অবস্থা, উল্টে হয়ে আছে না সিধে হয়ে আছে, কথা কন না কেন?
ছেলে হবে না মেয়ে হবে তারপর
লেডিস জন্ডিস হলে তো আগে শোনা শেষ, পাগলা ওটা বাকি আছে, আগে শোনে। যার ছেলে লাগবে আগে শুনছে মেয়ে হবে, মন খারাপ, মুখের দিক তাকায়, আল্লাহ আবার একটা মেয়ে দিল, কেরে পাগলি তুই দেখলু কেরে, দেখে তোর এই আজারে টেনশন নেওয়ার দরকার আছে? কথা কন, কথা কন, কথা কন। তাহলে ছয় মাস আগে শুনছে মেয়ে হবে, বাড়ির দুটো মেয়ে আছে, আবার মেয়ে, তাহলে টেনশন কমছে না বাড়ছে? আর যদি না জানতো তাহলে এই চার মাস টেনশন করা লাগতো। এই হলো অবস্থা। মানে বাপও যেমন ডিজিটাল, বউ তেমন ডিজিটাল। মানে বউ যদি খালি একবার বলে চলো ক্লিনিকে যায়, আপনি ধমক দিতে পারেন, পজিশন যা হয় হোক, সন্তান জন্ম দিতে যে মারাও যাস বলা যায় না, তোর এই সন্তান ডেলিভারির সময় এই কষ্টের কারণে মারা যে গেলি, আল্লাহ তোর এই ওসিলায় জান্নাত দেবে, শহীদের মৃত্যু তোর হবে, চুপ করে থাক। কথা কন না কেন? করোনার সময় এদিক করোনার আগে আশি পার্সেন্ট মহিলার সেজার, বিশ পার্সেন্ট হলো নর্মাল ডেলিভারি। আর করোনার সময় সত্তর থেকে আশি পার্সেন্ট মহিলার নর্মাল ডেলিভারি। হাসপাতালে তো ভয়ে যায়নি, সেজারও করা লাগেনি। তাহলে এখন আবার সিজারের সঙ্গে বেড়ে গেল, ব্যাপার কি? ব্যথাই ওঠেনি, সিএনজি নিয়ে হাসপাতালে যাওয়া শেষ। কথা কয় না কেন? আছে না নাই? আছে না নাই? আল্লাহ মা বোনদেরকে হেদায়েত দান করুন। আরো জোরে কন, আরো জোরে বলেন। আপনাদের এলাকার মহিলারা অবশ্য ভালো, এরা হাসপাতালে যায় না, এটা খুবই ভালো। এলে সবগুলো নর্মাল ডেলিভারি। রাগ করতেছেন আপনারা? শোনেন, আপনারা যান রাগ যান করেন না। আজকের শোনেন, সমাজ ব্যবস্থাটা এমন হয়ে গেছে, সত্য কথা বলাই অপরাধ। এই যে বলতেছি, অনেকের ক্ষেত্রে হচ্ছে সিজার হোক নর্মালি আপনার ওয়াজ এলে কয় লাভ আছে? ভাইরে, আগেকার মা বোনেরা আল্লাহকে ডাকতো, সন্তান পেটে নিয়ে কোরআন পড়তো, আল্লাহর জিকির করতো, আল্লাহকে ভয় করতো, স্বামীর কাছে দোয়া চাইতো। কথা কয় না। এখন স্বামীর কাছে দোয়া চায়, খালি কয় টাকা রেডি করো, আপদ বিপদ আছে। কথা কয় না, টাকা রেডি করো, আপদ বিপদ আছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমার মা বোনদেরকে হেদায়েত দান করো, পাশাপাশি আমরাও যেন হেদায়েত প্রাপ্ত হই। বিয়ে করেছেন, সাবধান, ওই ডাক্তার যা বলে বলুক, আপনার একটু নিয়ম নীতি মেনে চলেন, ঠিক আছে? বাড়িতে ওই যে ডিশের লাইন আছে, তারটা কাটে দেন, সংসারে শান্তি ফিরবে। ওই ডিশের লাইনে টিভি বন্ধ করে বইয়ের হাতে কোরআন তুলে দেন, যে কোরআন পড়। সন্তান পেটে নিয়ে সারাদিন গুনগুন করে কোরআন পড়বে, তসবিহ ঠেলবে, নামাজ আদায় করবে, দেখবেন সন্তানটাকে পিটায় মাদ্রাসায় পাঠানো লাগবে না। আপনি খালি নিয়ত করে মাদ্রাসায় দেবেন, ও আলেম হয়ে আপনার ঘরে পৌঁছে যাবে। কথা বলে ঠিক কিনা? আর ওই যে সারাদিন গান বাজনা শুনছে, ওর আর ভাল লাগে না। কথা কন না কেন? আর এখনকার মা বোনেরা তো সেই, আগেকার মা বোনেরা বাচ্চা কাচ্চা কান্নাকাটি করলে বিড়ালের ভয় দেখাচ্ছে, কুত্তের ভয় দেখাচ্ছে। কথা কন না কেন? কয় যে কাল্লা কাটার লোক আসলে তো কাল্লা কাটবে, ভয় দেখাচ্ছে। আর এখন সন্তান কান দিলে বলে, বাবা কান্না করিস না, এই মোবাইল গেল কই, এই মোবাইল গেল কই, ধরো ধরো, এই যে মোটু পাতলু দিছে, এই যে দেখো, এ মোটু কেমনি সিঙ্গারা খায় দেখো। কথা কয় না। এই হলো সমাজের অবস্থা। কথা বলে ঠিক কিনা?
ও রাগ করছেন আপনারা? তাহলে এই দিক খেয়াল করেন, মা ভালো হওয়ার কারণে, বাবার নিয়ত ভালো হওয়ার কারণে তাহলে তার পেট থেকে ইমাম মালিকের জন্ম হলো। সুবহানাল্লাহ বলবেন না? তা আমাদের নিয়ত যেন সহি হয়, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তো বাবাজি আবার কি শুনবেন? ওই দুইটা, ওই বুড়ি মহিলার কথা। আচ্ছা এদিকে তাহলে সংক্ষিপ্ত বলেই দিই, আপনারা দেখতেছি ভালো, আলহামদুলিল্লাহ। শোনেন, বাদশাহ হারুনুর রশিদ এইবার জিজ্ঞাসা করে, বুড়ি মা, গতকালকে আমি তোমার বাড়িতে গিয়েছিলাম, তুমি এক নাম্বার দোয়া আমার হায়াত কামনা করলে আমি খুশি হয়েছি, কিন্তু দুই নাম্বার দোয়া এদিক খেয়াল করে, আমার ছেলে মারা যাওয়ার দোয়া কেন করলেন? তখন বুড়ি মহিলা ডেকে বলে, এদিক খেয়াল করে, যে সন্তানটা শিশুকালে মারা যায়, ভালো করে বুঝবে, যে সন্তানটা ছয় মাস, এক বছর, দুই বছর, তিন চার বছর এই অবস্থায় যে সন্তানগুলো মারা যায়, এই সন্তানগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই সন্তানগুলোকে তার মাতা পিতার সাথে পরিচয় করায় দেবেন। সুবহানাল্লাহ। এমনকি এই সন্তানগুলো আল্লাহ তাআলার কাছে তার পিতা মাতার পক্ষ নিয়ে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। পিতা মাতার উপকারে আসবে কিয়ামতের ময়দানে। এজন্য আমি চাইছিলাম যে আপনার সন্তান যেন অকাল মৃত্যুবরণ করে আর কিয়ামতের ময়দানে আপনাদের উপকারে কাজে লাগে। আল্লাহু আকবার বলেন। আর দুই নাম্বার দোয়া, তিন নাম্বার দোয়া কেন করেছিলাম? রাজ্যের মুয়াজ্জিম, আচ্ছা বলেন তো মুয়াজ্জিমদের সম্মান কম না বেশি? কিয়ামতের ময়দানে সবচাইতে গর্দান, এই যে মাথা উঁচু থাকবে কার? মুয়াজ্জিমদের। বলেন আল্লাহু আকবার। মানুষগুলো তাকায় দেখবে আর বলবে এরা কারা? বলবে এরাই তো তারা যাদের বেতন কম ছিল, দুনিয়াতে দাম কম ছিল, চাকরের মতো কমিটির লোকজন ব্যবহার করেছিল, আজকে আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন। কারণ তারা পাঁচ ওয়াক্ত সালাতে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে মানুষকে নামাজের দিকে আহ্বান করেছিলেন। আল্লাহ তাদের দুনিয়ার জমিনে মানুষের চোখে তারা ছোট হলেও কিয়ামতের ময়দানে তাদের সম্মান মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন। বলেন আল্লাহু আকবার। এবং সাত বছর বারো বছর যারা এ দায়িত্ব পালন করবেন আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ পাক এই কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল মাদ্রাসাতুল আরাবিয়া দারুল উলুম ইসলামিয়া রাঙ্গামাটিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ মাসুদ হোসেন পলাশকে কবুল করেন, সহসভাপতি জনাব আলহাজ আব্দুর রশিদ খন্দকারকে কবুল করেন, জনাব মোহাম্মদ আনিসুর রহমান বাবাজিকে কবুল করেন, জনাব আলহাজ মোহাম্মদ আলতাফ হোসেনকে কবুল করেন, জনাব আলহাজ সফিরউদ্দিন প্রামাণিককে আল্লাহ কবুল করেন। প্রধান অতিথি মেয়র মহোদয় অসুস্থ হয়, আল্লাহ তাআলা জনাব তহিদুর রহমান মানিক ভাইকে আল্লাহ সুস্থতার সহিত নিয়ে খায় দান করেন, শেফায়ে কামেলা জেলা দান করেন। আল্লাহ মেয়র সাহেবকে জনগণের খেদমতের জন্য কবুল করে নেন। বিশেষ অতিথি হিসেবে যাদের নাম আছে আল্লাহ কবুল করে নেন। আমন্ত্রণ অতিথি যাদের নাম আছে আল্লাহ কবুল করে নেন। আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ আনিস রহমানকে কবুল করেন। আলোচনা করেছেন আমার প্রিয় ভাই হযরত মাওলানা মোহাম্মদ রাইহান ইসলাম সালিকে আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন তাকায় দেখো আল্লাহ, গভীর নিশীতে তাহাজ্জুদের সালাতের সময় তোমার আদরের বান্দাদেরকে সঙ্গে নিয়ে হাত তুলে ধরেছি গো আল্লাহ। রব্বুল আলামিন সূরা হজের পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে চারটা বিষয় সংক্ষিপ্ত সময়ে তোমার বান্দাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে আল্লাহ। যতটুকু আলোচনা হয়েছে বক্তা শ্রোতা সবাইকে এর উপরে আমল করার তৌফিক দিয়ে দেন। আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই, বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে ভোলা যায়, আদরের বাবার কথাকে ভোলা যায়। যে মা দশ মাস দশ দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, দুই আড়াই বছর বুকের দুধ পান করাইছে, ওই জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ মায়ের কবরের সবটুকু পৌঁছায় দাও, মায়ের কবরে জান্নাতের বাগান বানায় দাও। যে মা কত আদর করেছে, ডানে পেশাব করলে বামে রেখে দিয়েছে, বামে পেশাব করলে বুকটাকে বালিশ বিছানা বানাইয়া নিয়ে ঘুমাইছে। ছোট্ট মানুষ না বুঝে মায়ের কোলে পেশাব করে দিয়েছি, মারা গান্নিত হন নাই, ছুঁড়ে ফেলে দেয় নাই, আদর ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলেন। বাড়িতে যাওয়ার পরে কত মানুষের চেহারা দেখা যায়, মায়ের মতো মমতা মুখ খানা তো আর দেখা যায় না।
কেউ আর আদর করে বলে না খোকা, মুখটা শুকনো লাগে, সারাটা দিন মনে হয় কিছুই খাসে নেই। মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা এই দুনিয়ার জমিন আর কেউ দিতে পারবে না। যে বাবা মাতার ঘাম পায়ে ফেলে রিক্সা ভ্যান চালাইয়া বাড়ি ঘর জায়গা জমি সব দিয়ে কবরে ঘুমাইছে, ওই বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, বাবার কবরও জান্নাতের বাগান বানায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ পিতামাতারা খেদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া জান্নাত অর্জন করার তৌফিক দিয়া দাও। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরে আর সবটুকু পৌঁছায়া দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলে ধরেছি আল্লাহ নফসের তাড়নায় পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করেছি গো আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। এমন জায়গা বসে গুনাহ করেছি আল্লাহ দুনিয়ার কেউ জানে না। আল্লাহ তোমার ভয়ে সকল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও। আল্লাহ সূরা ওয়াজের যে চারটা বিষয় তোমার বান্দাদের সামনে তুলে ধরেছি, আল্লাহ কোরআন সুন্নাহর সঠিক বুঝ দিয়া কোরআন সুন্নাহর হেদায়েতের আলো দিয়ে অন্তরগুলোকে আলোকিত করে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও গো আল্লাহ। এই জুমার রজনীর ওসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। মাবুদ, তুমি যদি মাফ না করে দাও আল্লাহ, আমরা কার কাছে যাব গো? তুমি ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। তুমি মাফ করলে আমরা তোমার দরজায়, মাফ না করলেও আমরা তোমার দরজায়। আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। তুমি গাফফার, আমরা গুনাহগার, তুমি মনিব, আমরা সবাই তোমার গোলাম। ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও আল্লাহ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বুল আলামিন আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন কবরের ভয়, আখিরাতের ভয়, ওই জাহান্নামের ভয়ঙ্কর কঠিন আগুনের ভয় আমাদের অন্তরে পয়দা করে দাও। এই রব্বুল আলামিন এই মাদ্রাসার জন্য নগদে বাকিতে যত মানুষ টাকা দান করেছে আল্লাহ কবুল করো। একজন বাবাজি পঞ্চাশ বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ হায়াত বাড়ায় দেন। আল্লাহ তাআলা বদরি সদস্য হওয়ার জন্য অনেকে নাম লিখে দিয়েছেন, প্রত্যেক বছর এ মাদ্রাসায় বেশি বেশি করে দান করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন মাদ্রাসার যত কাজ আছে তোমার গায়েবী খাজানাদারের ব্যবস্থা করে দাও। অত্র এলাকাবাসী সবাইকে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী বানায় দাও। এ মাদ্রাসার ওস্তাদ ছাত্রদের কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার উপর খাস রহমত বরকত নাজিল করো। আজকের মাহফিলে নগদে বাকি দিয়ে যত মানুষ টাকা পয়সা দিয়েছে আল্লাহ, আমার মা বোনেরা, যুবকেরা, বৃদ্ধ বাবাজিরা দান করেছে মালিক, সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এ দানের ওসিলা করে কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করিও। আল্লাহ আমাদের সকলের দানগুলো কবুল করে নাও। এ দানের বিনিময়ে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও, কোটি কোটি টাকার মালিক বানায় দাও, ক্ষেত খামারে বরকত দিয়ে দাও। আল্লাহ যার যার মনের বাসনা আছে সকলের মনের বাসনাগুলো পূরণ করে দাও। মিডিয়ার ভাইদেরকে ইসলামের জন্য কবুল করে নাও। যারা আলেমদের ওয়াজের পাশে বিভিন্ন আজে বাজে কথা লেখে, আল্লাহ সেই সমস্ত মিডিয়ার ভাইদেরকে আপনি হেদায়েত দান করুন। হায় রব্বুল আলামিন, কষ্ট করে যে ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আজকের আয়োজন করেছেন, এ রাঙ্গামাটিয়া মাদ্রাসা কমিটিকে কবুল করে নেন। আগামী বছর বড় কোনো আলেম নিয়ে এসা এ মাঠে কোরআনের তাফসীর মাহফিলের আয়োজন করা তৌফিক দিয়ে দেন। আমি গুনাহগার অল্প সময় যতটুকু আলোচনা করেছি এর উপরে বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমার মা বোনেরা কষ্ট করে আলোচনা শুনেছে, মা বোনদেরকে পর্দা করা তৌফিক দিয়ে দেন, স্বামীর খেদমত করা তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করুন, ওই ইসরায়েলি ইহুদি জালেমদেরকে পরাজিত করে ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করুন। আল্লাহ তামাম পৃথিবীর নির্যাতিত অসহায় মাজলুম মুসলমানদেরকে হেফাজত করো, বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলো কবুল করো, হক্কানি ওলামা ইকরামদের কবুল করে নাও। রব্বুল আলামিন, আমি গুনাহগার একটি মাদ্রাসা বানাইছি, আমার মাদ্রাসা আটজন এতিম বাচ্চা, এগারো জন গরিব বাচ্চা, তাদের থাকা খাওয়া চিকিৎসা পোশাক সম্পূর্ণ ফ্রি, চল্লিশ জনের উপরে ছাত্র আছে। আল্লাহ আমার মাদ্রাসাকে কবুল করে নাও। হে রব্বুল আলামিন, মাদ্রাসার পাশাপাশি একটা মসজিদ বানাবো, কবরস্থান বানাবো, সারা দেশ থেকে যে হাদিয়া পাই এগুলো দিয়ে আল্লাহ সুন্দর করে আমার মনের বাসনাগুলো তুমি পূরণ করে দিও। মসজিদ মাদ্রাসা কবরস্থান বানানোর স্বপ্নগুলো আল্লাহ জীবন দশায় পূরণ করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ আমাদের সবাইকে জীবনে একবার খানায় কাবায় কবুল করে নিও, রসুলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও।
হ্যাঁ রব্বুল আলামিন, যে ভাই বারবার মোবাইলে যোগাযোগ করে কষ্ট করে দাওয়াত দিয়ে এনেছেন, আল্লাহ সে হুজুরের হায়াত বাড়ায় দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার জন্য যত মানুষ দান করেছেন আল্লাহ সকলের দানগুলো কবুল করে নেন। যারা ওয়াদা দিয়েছেন আল্লাহ এই ওয়াদা প্রতিশ্রুতি পালন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটরের ভাইরা সহ স্থানীয় নেতৃবৃন্দ প্রশাসনের ভাইরা সহ যা আজকের মাহফিল বাস্তবায়ন করার জন্য সার্বিক সহযোগিতা করেছেন সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করো। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করে নাও। মৃত্যু যখন আসবে দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।